তো গাইজ, এই জায়গাটা আজকে আমি কুপোবো। এই হচ্ছে আমার কোদাল, যেটা দিয়ে আমি কুপোবো এই জায়গাটা। আর এটা বেশিটা জায়গা নেই, একটুখানি জায়গা আছে, যেটা আমার বাবা কাজ দিয়ে গেছে আমাকে, যে কুপোতেই হবে, নাহলে পিঠের চামড়া গুঁড়িয়ে নেবে, ঠিক আছে? সেটা কথা নেই, বড় হয়ে গেছে এখন আর মারে না, আর এতটা এ করে না, বড় হয়ে গেছে বলে। এটা যদি ছোটোবেলার কথা হতো, যা কাজ দিলে করতে হবে, নাহলে পিঠের চামড়া গুঁড়িয়ে নেবে, ঠিক আছে? আর এই হচ্ছে জায়গাটা যেটা আমি কুপোবো এই টোকা। তা এই হচ্ছে আমার অস্ত্র, যেটাতে আমি কুপোবো। এটা তোমরা অনেকেই চিনবে, না চিনলে কমেন্ট করে। এটার নাম হচ্ছে কোদাল, যেটাতে কোপাবো। এবার কোমরে গামছা টামছা বেঁধে লেবে পড়তে হবে, কারণ এই টোকা জায়গা কুপোনোর কাজ দিয়ে গেছে। আর আর এই টোকায় জায়গা বেশি জায়গা নেই। তোমরা সাবস্ক্রাইব করলে ইন ফিউচার আরও বড় জায়গা নেবো। তোমরা এই টোকা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ততক্ষণ আমি কাজটা শুরু করি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, ভালো লাগবে।
হ্যালো বন্ধুরা, এখন আমি কাজ শুরু করছি।
গাইস এইটুকুই করতে গিয়ে আমার যে অবস্থা হয়েছে, তাই তোমাদের বলে তোমরা ভুলেও এই কাজ করো।
Subscribe now.
তো গাইস তোমরা এখন দেখতে পাচ্ছ আমার অলমোস্ট কাজ শেষ হয়ে এসেছে। এতটা এ হয়েছে আমি একদিনে করতে পারিনি, কালকে হাফ করেছি, আজ হাফ করেছি, কারণ আমাদের দেখো আমাদের এইসব কাজকর্ম করে অভ্যেস নেই, ঠিক আছে। আর এইটুকু করতে গিয়ে আমার হাতের অবস্থা তোমরা দেখলে দেখতে পাবে না, হয়তো হাতের এইখানটা ঠোলা পড়ে গেছে, ঠিক আছে, কালকে পড়ে গিয়েছিলো, তাই কালার করতে পারিনি, তাই আজকে করছি। অলমোস্ট আমার কাজ শেষ হয়ে এসেছে, কালকে আটটার মতো করেছি, আজকে আটটার মতো করেছি, এটা তোমরা দেখতে পাচ্ছ। এবার তোমাদের সাথে পুরোটা করে তারপর কথা বলছি, ঠিক আছে। তুমি আমার কথা শুনে বুঝতেই পারছো এটা করে অনেকটা দমের প্রবলেম হচ্ছে, জন্য ইয়ে হচ্ছে, ঠিক আছে। এটা করে তোমাদের সাথে তারপর কথা বলছি, ঠিক আছে। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি এখন কাজটা কমপ্লিট করে ফেলেছি। আমার বাবা জাস্ট কোপাতে বলেছিল, গুঁড়ো করার করার দায়িত্ব বাবার, ঠিক আছে। মাটি গুঁড়ো করে তবেই চারা দিতে পারবে, তবে গাছে হবে। এবার তোমাদের বলি, আমি জাস্ট একটা ট্রাই করলাম যে একটা নর্মাল মানুষের কতটা কষ্ট হয় সেটা দেখার জন্য, যেটা আমার কথা শুনে তোমরা বুঝতে পারছো। আমি এরকম কাজ কোনোদিন করিনি, আমি জাস্ট একটা ভিডিও বানানোর জন্য এটা করলাম। এইটুকুই এইটুকুই কাটতে আমার কতটা কষ্ট হয়েছে তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো। বাট যারা রেগুলার কাজ করে যারা রেগুলার এইসব কাজকর্ম করে ভাবো তাদের কতটা কষ্ট হয়। এবং এরা মানুষ দেখলে কোনো দিন তাদের সাথে এ করো না, তাদেরকে রেসপেক্ট করো। এবং ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমি যে তোমাদের জন্য এতটা কষ্ট করলাম এর জন্য একটা সাবস্ক্রাইব প্লিজ।